লালগোলায় চুরির শেষে ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুনে ভস্মীভূত একটি বাড়ি। ঘটনাটি ঘটেছে লালগোলা ব্লকের অন্তর্গত দেওয়ান সরাই অঞ্চলের চর গয়েশপুর গ্রামে। জানা যায়, গ্রামের বাসিন্দা ইকবাল শেখের বাড়িতে দুষ্কৃতীরা প্রথমে চুরি করে এবং বাড়ির ভেতরে আগুন লাগিয়ে দেয়। এরপর ঘটনায় বাড়ির সবকিছুই পুড়ে ছাই হয়ে যায়। গ্রামের লোকেদের চিৎকার শুনে বাড়ির লোকজন বেরিয়ে এসে আগুন নেভানোর চেষ্টা করলেও তা সম্ভব হয়নি। তড়িঘড়ি লালগোলা থানার পুলিশ এবং ব্লক তৃণমূল কমিটির সদস্যরা ঘটনাস্থলে এসে পৌঁছায়। পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
লালগোলার এক বাড়িতে চুরির শেষে ভয়াবহ অগ্নিকাণ্ড, আগুনে ভস্মীভূত একটি বাড়ি। জানা যায়, ঘটনাটি ঘটেছে লালগোলা ব্লকের অন্তর্গত দেওয়ান সরাই অঞ্চলের চর গয়েশপুর গ্রামে। বুধবার ভোররাতে গ্রামের বাসিন্দা ইকবাল শেখের বাড়িতে দুষ্কৃতীরা সোনার গয়না ও নগদ কিছু টাকা চুরি করে। চুরির শেষে সেখানেই আগুন লাগিয়ে দেয় বলে অভিযোগ গ্রামবাসীদের।
আমাকে একটাই ডাক দিয়েছে যে বাবা, আমার কান্না বেরিয়েছে, মামা দৌড়িয়ে এসো, টর্চটা নিয়ে দৌড়িয়ে এসো। আমি ভাবলাম যে বোধহয় সাপ নাকি। আমি দৌড়ে এসে দরজা দিয়ে ঢুকছি, তো ধোঁয়ার অন্ধকারে কিছু দেখতে পাচ্ছি না। যা টর্চ মেরে গেটের কাছে যাচ্ছি, তো তাপে ঢোকা যাচ্ছে না। এনে বালতিতে করে জল দেওয়া, 5, 7, 10 বালতি জল ধারার পরে তাপটা কমলো। তখন আমরা ভিতরে ঢুকে জল দিয়ে ওগুলো সব লিভিয়েছি।
আমি দিনমান পরিশ্রম করেছিলাম, কালকে ধান মেরেছিলাম, পরিশ্রম রাত্রি শুয়েছি খাওয়া দাওয়া করে। রাত্রি 2টার দিকে, 2টা তখন প্রায় মোটামুটি 10, প্লাস্টিক পোড়া, এইসব প্লাস্টিক পোড়া গন্ধ লাখে আসছে। তারপরে ঘরের থেকে একটা কি আওয়াজ হয়, ঘর থেকে বেরিয়ে আসি, তখনই দেখা দিচ্ছে ঘর পুরো একদম এগুলো সব অন্ধকার হয়ে গেছে ধোয়াই, আর ঘরে দাও দাও করে আগুন জ্বলছে। কে বা কারা করেছে আমি চোখে দেখিনি, তবে আমি এতটুকু দাবি রাখছি আইনের প্রতি, যেন এই এত বড় জঘন্য অপরাধ করে তারা যেন বিনা শাস্তিতে ছুটে না বেড়াতে, তারা যেন অবশ্যই শাস্তি পায়।
ঘটনায় বাড়ির সবকিছুই পুড়ে ছাই হয়ে গেলেও কারোর কোনো ক্ষতি হয়নি। গ্রামের লোকেদের চিৎকার শুনে বাড়ির লোকজন ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করলেও তা সম্ভব হয়নি। এ ঘটনায় আতঙ্কের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ঘটনার খবর পেয়ে ব্লক তৃণমূল কমিটির সদস্যরা ঘটনাস্থলে পৌঁছায়, পরিবারের পাশে থাকার আশ্বাস দেয়। লালগোলা থানার পুলিশ এই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
বললো যে এরকম ব্যাপার দাদা, একটা বাড়িতে রাত্রিবেলায় চুরি হয়েছে। চুরি হওয়ার পর চোরেরাই সম্ভবত সাসপেক্ট করছে যে ওরাই পেট্রোল ছিটিয়ে ঘরের ভিতরে আগুন লাগিয়ে দিয়ে চলে যায়। তা আমি তারপরে ওদের সঙ্গে যোগাযোগ করি, তারপর এসে বিডিও সাহেবের সঙ্গে কথা বলি, ওসি সাহেবের সঙ্গে কথা বলি। ওনারা আশ্বাস দিলেন, বিডিও সাহেব ডেকে পাঠালেন এবং ওসি সাহেবও ডেকে পাঠালেন। ওনারা আশ্বাস দিলেন যে এর জন্য তদন্ত শুরু করবেন এবং আশ্বাস এটাও দিলেন যে তদন্ত করে দোষীকে তার যে আইনি পদক্ষেপ, সে পদক্ষেপ তিনারা নেবেন। আর আমরা আমাদের দলের পক্ষ থেকে এই দাদার পাশে এলাম। আমরা বিগত দিনেও মানুষের পাশে ছিলাম, এখনও মানুষের পাশে আছি, আগামীতেও আমরা মানুষের পাশে থাকবো।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম ক্যাথল্যাব সিমেন্স আর্টিসান x মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, 79 Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.